আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক বেশি ভালো আছি। দেশের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে বেশ ভালোই লাগবে। আজকে আমি আমার শ্বশুর বাড়ির লোকজনদের নিয়ে আমার বাবার বাড়ি যাচ্ছি শীতের পিঠার দাওয়াত খেতে। তো এই তো আমরা রওনা দিয়ে দিয়েছি, কিন্তু মাঝ রাস্তায় এসে, মানে আমাদের বাড়ির কাছাকাছি এসে একটু রাস্তা ভাঙা ছিল, ওইদিকে গাড়ি যাচ্ছিল না, যার কারণে আমরা নেমে অটোতে বাড়িতে চলে আসলাম। এই তো বাড়িতে আসার পরে আমি সব খুলে খুলে দেখতেছিলাম যে কি কি রান্না করা হয়েছে। এখানে পোলাও রান্না করা হয়েছে, দুধের পিঠা, গরুর মাংস। এই তো এই পাশটায় মুরগির মাংস রান্না করে রেখে দিয়েছে। রান্না করেছে ডিম। এই তো এই পাশটায় ছিল বেগুন ভাজি। এখানে ভাত রান্না করে রেখে দিয়েছে। আর এই তো এই পাতিলে ছিল তেলের পিঠা। আর এই তো এই পাতিলে গরুর তেল দিয়ে ডাউল রান্না করেছে, বুটের ডাউল। এই তো এখানে আত্মীয়দের জন্য welcome drinks বানানো হচ্ছে আর ফল ফ্রুট কাটা হচ্ছে। এই তো এখানে আমার ছোট আম্মা সব কিছু রেডি করে দিচ্ছিল ফল কেটে। এই তো এই পাশটায় মুরগির রোস্ট করা হয়েছে। যারা কষ্ট করে আমার ভিডিওটি দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আর এই কাজটি যারা অলরেডি করে আছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এতে এখানে দুধের পিঠা বাড়া হচ্ছে, খাবার দাবার ঘরে নিয়ে আসা হয়েছে সবাইকে দেওয়ার জন্য।
এখানে ছিল গরুর মাংস, মুরগির মাংস, ডিম, ডাউল, রোস্ট, বেগুন ভাজি। এই তো খাওয়া দাওয়া শেষে আমরা একটু মাঠে এসেছিলাম। আর এটা ছিল সন্ধ্যাবেলা, সবার জন্য চা বানাচ্ছিলাম, মানে আমার ছোট বোন চা বানাচ্ছিল, দুধ চা। এই তো এখানে ভাবি রাতে রান্না করার জন্য লাউ চুলাচ্ছে। এখন আমরা চাগুলা কাপে ঢেলে নিব, এরপর সবাইকে দিয়ে দিব। সন্ধ্যাবেলা সবাই একসাথে বসে চা খাবে আর গল্প করবে। আর আমি এখানে এক বাটিতে পাকা পেঁপে কেটে নিয়ে সবাইকে দিচ্ছিলাম খাওয়ার জন্য। পেঁপেটা অনেক মিষ্টি ছিল। এই তো এখানে ভাবি লাউ দিয়ে মাছ দিয়ে রান্না করবে, এর জন্য মাছগুলা কষিয়ে নিচ্ছে। আর এ পাশে বিভিন্ন তরকারিগুলা গরম করে নিচ্ছিল। আর এই তো এটা পরের দিন সকালবেলা আমরা অটো দিয়ে সবাইকে নিয়ে পাহাড়ের ভিতরে ঘুরতে যাচ্ছিলাম। এগুলা সব সরকারি জায়গা, কিন্তু লিজ নিয়ে অনেকেই কলা গাছ লাগিয়ে রেখে দিয়েছে রাস্তার দুপাশে। এটা হচ্ছে সেনাবাহিনীর প্রশিক্ষণ এলাকা, এখানে তারা ফায়ার ট্রেনিং করে থাকে। এই জায়গাটার নাম হচ্ছে ঘাটাইল মাইদার চালা। জায়গাটা দেখতে অনেক সুন্দর। দেখেন ওই পাশটাতে একদম মরুভূমির মতো লাগতেছে, মনে হচ্ছে যে অনেক খেজুর গাছ লাগিয়ে রেখে দিয়েছে মরুভূমিতে। এই তো আমরা ঢালু রাস্তা বেয়ে বেয়ে উপরে উঠতেছিলাম আশেপাশের সৌন্দর্য উপভোগ করার জন্য। ওঠার সময় অনেক কষ্ট হয়, কিন্তু নামার সময় অনেক সহজেই নামা যায়। এই তো আশেপাশে যা দেখতে পাচ্ছেন সব কলা গাছ লাগিয়ে রেখে দিয়েছে। এখন আমরা নেমে চলে যাব। যদি আপনাদের কাছে আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা করে লাইক দিয়ে যাবেন, কারণ আপনাদের লাইক দেওয়ার কারণে আমার ভিডিওটি অনেকজনের কাছে চলে যায়, এতে করে আমার ভিডিও করার আগ্রহটা অনেক বেড়ে যায়। তো আমার আজকের ভিডিও এই পর্যন্তই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।